সোমনাথ মন্দির, যা ভারতের এক প্রসিদ্ধ শিব মন্দির, গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলে মন্দিরটি অবস্থিত। এটি হিন্দু দেবতা শিবের পবিত্রতম জ্যোতির্লিঙ্গ। সোমনাথ শব্দের অর্থ চন্দ্রের রক্ষাকর্তা। সোমনাথ মন্দিরটি চিরন্তর পীঠ নামেও পরিচিত, কারণ অতীতে মন্দিরটি ছয়বার ধ্বংসপ্রাপ্ত হয়েও আবার পুনর্নির্মিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে জুনাগড়ে ভারত বিভক্তির সময় এই অঞ্চল পরিদর্শন করে সর্দার বল্লভভাই প্যাটেল বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। তার মৃত্যুর পর মন্দিরের কাজ এগিয়ে নিয়ে যান ভারত সরকারের এক মন্ত্রী কে এম মুন্সি। এই মন্দিরের আরাধ্য দেবতা শিব সোমেশ্বর মহাদেব নামে পরিচিত। পুরাণ অনুসারে সত্যযুগে সোমেশ্বর মহাদেব ভৈরবেশ্বর, ত্রেতা যুগে শ্রাবণেশ্বর এবং দ্বাপর যুগে শ্রী গণেশ্বর নামে পরিচিত ছিলেন। চন্দ্রদেব তার স্ত্রী রুক্মিণীর প্রতি অত্যন্ত অসতী বশিত তার অন্য ছাব্বিশ স্ত্রীকে উপেক্ষা করতে। এই ছাব্বিশ জন ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা। এই কারণে দক্ষ তাকে খ্যাত হওয়ার অভিশাপ দেন। প্রভাস তীর্থে চন্দ্র শিবের আরাধনা করলেন। শিব দক্ষের অভিশাপ অংশত নির্মূল করলেন। এরপর ব্রহ্মার উপদেশে কৃতজ্ঞতাবশত চন্দ্র সোমনাথে স্বর্ণমন্দির নির্মাণ করে। পরে রাবন্দ্রপথে কৃষ্ণ চন্দন কাঠে রাজা ভীমপ্রান্তের মন্দিরটি পুরো নির্মাণ করেছিলেন। হিন্দু পুরাণ অনুসারে দক্ষ প্রজাপতি অভিশাপ করেন চন্দ্রপ্রভাস তীর্থে শিবের আরাধনা করে শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন। এই কারণে চন্দ্র সোমনাথ শিবের একটি স্বর্ণমন্দির নির্মাণ করে। পরে রাবণ রূপ কৃষ্ণচন্দ্র চন্দন কষ্ট দ্বারা মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন বলে বিশ্বাস। গুজরাটের সোলঙ্কি শাসক ভীমদেব মন্দিরটি নির্মাণ করেন। কথিত আছে, সোমনাথের প্রথম মন্দির খ্রিস্টের জন্মের আগে থেকে বিদ্যমান ছিল। গুজরাটের বল্লভীর যাদবের রাজারা ছয়শো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মন্দিরটি দ্বিতীয়বার নির্মাণ করেন। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শিবদের আরব আরব শাসনকর্তা জুনায়েদ তার সৈন্যবাহিনী নিয়ে এই মন্দিরটি আবার ধ্বংস করে। তারপর আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গুজরাট প্রতিহার রাজা দ্বিতীয় নাগভট্ট তৃতীয়বার মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি ছিল লাল পাথরে সুসজ্জিত। মন্দিরটি এক হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মামুদ দুর্গাস্বামী আবার মন্দিরটি ধ্বংস করে। এক হাজার ছাব্বিশ থেকে এক হাজার বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মাঝে কোনো এক সময়ে গুজরাট পরমার রাজা মালায়ার বুজ ও সোলাঙ্কির রাজা আলহিম ওয়ারা প্রথম প্রথম ভীমদেব আবার মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি ছিল কাঠের তৈরি। বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খিলজি পুনরায় মন্দিরটি ধ্বংস করে। হাসাম নিজামুদ্দিন মাসরি গুজরাটের রাজা করণ পরাজিত হন। তার সেনাবাহিনী পলায়ন করে। পঞ্চাশ হাজার নিরীহ মানুষকে তরোয়ালের আঘাতে নিহত করা হয় এবং বিজয়ীর হাতে আসে কুড়ি হাজারের চেয়েও বেশি কৃতদাস।
এবং অবাধিত গবাদি পশু। তেরোশো আট খ্রিস্টাব্দে সৌরাষ্ট্রের সৌরাসমূহ রাজ্য মহিপাল দেব আবার সন্ধিটি নির্মাণ করেন। তার পুত্র কিঙ্কর তেরোশো ছাব্বিশ থেকে তেরোশো একান্ন সালের মধ্যে কোনো এক সময়ে মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে। তেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে গুজরাটের সুলতান প্রথম মুজাহিদ্দিন ফরসা আবার মন্দিরটি ধ্বংস করে। মন্দির পুনর্নির্মাণ হলে চোদ্দশো একান্ন খ্রিস্টাব্দে গুজরাটে সুলতান মাহমুদ মেঘদাত আবার এটি ধ্বংস করে, কিন্তু আবার মন্দিরটি পুনর্নির্মাণ হয়। সতেরোশো এক খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মন্দিরটি আবার ধ্বংস করে। এই মন্দিরে থাকা হিন্দু সাংস্কৃতিক চিহ্ন সম্পূর্ণ ঢাকা দিতে পেরে সতেরোশো তিরাশি সালে পুনে ও পেশোয়ার, নাগপুরের রাজা ভোসলে, কোলাপুর ছত্রপতি ভোসলে, ইন্দ্রের রানী অহল্যাবাই, উলকর ও গোয়ালিয়রের শ্রীমন্ত পাতিল বুয়ার যৌথ প্রতিষ্ঠায় মন্দিরটি পুনর্নির্মাণ হয়। তবে মন্দিরটি মসজিদে পরিণত হওয়ায় এই মন্দিরটি জায়গায় প্রতিষ্ঠা করা যায়নি। মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল ধ্বংসাবশেষের পাশে। স্বাধীনতার আগে প্রভাস পাত্তন ছিল দেশীয় রাজ্য জুনাগড়ের অংশ। জুনাগড়ের ভারত বিভক্তির পর উনিশশো সাতচল্লিশ সালের বারোই নভেম্বর ভারতীয় প্রজাতন্ত্রের তৎকালীন উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড় পুনর্গঠনের জন্য ভারতীয় সেনাবাহিনীকে উপযুক্ত নির্দেশ দিতে আসে। এই সময় সোমনাথ মন্দির পুনর্নির্মাণের আদেশ দেয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। মুন্সি এবং কংগ্রেসের অন্যান্য নেতারা মন্দিরটি পুনর্নির্মাণের প্রস্তাব নিয়ে গান্ধীজির নিকট যান এবং গান্ধীজি তাদেরকে আশীর্বাদ করেন। তবে তিনি বলেন, মন্দির পুনর্নির্মাণের খরচ যেন সরকার বহন না করে, তিনি জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নির্মাণ করার পরামর্শ দেন। এবং তারপর বল্লভভাই প্যাটেল ও গান্ধীজির মৃত্যু হলে জওহরলাল নেহেরুর সরকার খাদ্য এবং পরিবহন মন্ত্রী কে এম মুন্সি এই মন্দির পুনর্নির্মাণের কাজটি এগিয়ে নিয়েছিলেন। উনিশশো পঞ্চাশ সালে ধ্বংসাবশেষ পরিষ্কার করে ফেলা হয়। ঔরঙ্গজেব নির্মিত মসজিদটির কয়েক মাইল দূরে সরিয়ে নেওয়া হয়। উনিশশো একান্ন সালে কে এম মুন্সির আমন্ত্রণে ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ মন্দিরটি শিলান্যাস করে। রাজেন্দ্র প্রসাদ তার ভাষণে বলেন যে, যেদিন শুধুমাত্র এই ভিত্তির উপর এক অসামান্য মন্দির নির্মিত হবে না, বরং প্রাচীন সোমনাথ মন্দির ভারতের ঐশ্বর্যের প্রতীক ছিল, সেই ঐশ্বর্য ভারতে ফিরে পাবে, সেই দিন আমার দৃষ্টিতে সোমনাথ মন্দির পুনর্নির্মাণ হবে। তিনি আরও বলেন, ধ্বংসের শক্তির চেয়ে সৃষ্টির শক্তি মহান, তার প্রতীক সোমনাথ মন্দির। এই সময়ের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সঙ্গে রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ ও কে এম মুন্সির সঙ্গে এক মতান্তর দেখা দেয়। নেহেরু এই মন্দির নির্মাণে হিন্দু জাগরণ আন্দোলন হিসাবে দেখাতে চেয়েছিলেন, কিন্তু রাজেন্দ্র প্রসাদ ও কে এম মুন্সি মনে করেছিলেন এই মন্দির পুনর্নির্মাণ স্বাধীনতার ফলশ্রুতি এবং হিন্দুদের প্রতি হওয়া অত্যাচারের প্রতিকার। সোমনাথ মন্দির বর্তমানে শ্রী সোমনাথ ট্রাস্ট দ্বারা পরিচালিত।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।